যারে আনকমন খামার উপযোগী কম বয়সী ছাগল নেওয়ার ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করে। যারে বড় বড় সাইজের মা ছাগল, দুধের ছাগল প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কালার দেখে মেয়ে ছাগল কিনবেন, ভালো জাতের পাটা দিয়ে প্রযোজন করাবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের মাঝে ছাগলের খামার ভিডিও নিয়ে। আজকে কার খামার অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত পাইকারি ছাগল বিক্রেতা স্বাধীন ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে ব্যাপক পরিমাণ ছাগল রয়েছে, বিশেষ করে কম বয়সী এবং যেগুলো অল্প সময় মা হবে কালারফুল ছাগল রয়েছে। তো দর্শক চলুন কোথাও না বাড়িয়ে ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য এতটুকুই। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, গত সপ্তাহের ভিডিওর কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
বেচা বিক্রি ভিউ তো প্রচুর হয়েছে, ইউটিউব ফেসবুক মিলে মোটামুটি আপনার ছয়চল্লিশ হাজার ভিউ।
সব শেষ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ সব শেষ হয়ে গেছে। জি জি হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আজকে কত পিস নিয়ে দাঁড়িয়েছেন ভিডিওতে বলবেন?
আজকে বারো থেকে তেরো ভাই। গত সপ্তাহে কিন্তু কালেকশন বলতে শুধু মা বাচ্চার বলার মতো না, এত পরিমাণ ফোন আইছে তিন বাচ্চা সহকারে, কিন্তু কেটে কেটে সেল করছি ভাই।
জি, মা বাচ্চা সেটাবের। আচ্ছা আচ্ছা, জি। ও মানে কত বিক্রি হয় নাই?
না এক কথা বিক্রি করছিলাম কিন্তু কেটে কেটে আমি সেল করছি বড় ভাই। মনে করেন আমার সাথে দরদাম হয় নাই, পরে কেটে কেটে বিক্রি করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, আজকে এগুলো ছাগল আছে, দরদাম কি আগে থাকবে
হ্যাঁ ভাই ইনশাল্লাহ কমে থাকবে ভাই।
ইনশাল্লাহ। তো দর্শক কোথাও দিকে না করে ভিডিও চলে যাবো। ভালো ভালো মানে ছাগল রয়েছে, যারা সম্পূর্ণ ভিডিওতে পছন্দ করেন সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। গড় মিল করে আমরা ছাগল দেখাবো। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি বেশ বাহারি কালারের ছাগল নিয়েছেন,
জি ভাই। জি এটা শিরোহিস কস ভাই।
শিরোহী ক্রস।
জি জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ লম্বা কত দেখছেন, হ্যাঁ কত
মাশাআল্লাহ, কানে খাটো আছে, প্রিন্ট ক্রস হিসেবে কিন্তু মানসম্মত। আচ্ছা আচ্ছা, মূলত বিষয় একটাই যে স্বাধীন ভাই কিন্তু একেবারে পাইকারি রেটে ভালো ভালো মানে ছাগল দিচ্ছে, যার কারণে প্রতি সপ্তাহে কোনো ছাগলই ওনার থাকে না।
জি জি ভাই।
ভাইয়া এটা কি কম বয়সী?
হ্যাঁ আসেন দেখা দিব, আসেন দেখা দিব।
কেমন বয়সী ভাইয়া? দেখান,
দুই দাঁত বয়স বড় ভাই।
মাত্র দুই দাঁত, একেবারে কম বয়স ছাগল।
জি জি
ঠিক আছে, বর্তমানে গাবটা আছে নাকি?
হ্যাঁ এটা গাপ আছে ভাই দেড় মাস প্লাস।
জি,
এটা উনিরা বাসায় শিরোহী পাটা আছে, অরিজিনাল শিরোহী পাটাতে উনিরা বিট করেছে, এটা খামারের ছাগল।
প্রজনন করানো মাশাআল্লাহ, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো লেভেলে বাচ্চা আসবে।
জি জি ভাই জি।
দরদাম কেমন কি যাচ্ছেন?
এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো, একেবারে পাইকারি রেট।
জি জি
আচ্ছা, বরাবর যে বিকাশ খরচ ক্যারিং করে দিয়ে আসছেন, দিবেন এবারও?
সব দিয়ে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, ভিডিওর উপরে দেখতে পাচ্ছি এক জোড়া ছাগল নিয়েছেন, ভিডিও ক্রস, দুইটাই সেম জাতের।
জি ভাই। এটা বিটলের কস। জি দুটাই। জি না ভাই দুটা দুই মায়ের ভাই।
এগুলো কি এক মায়ের না ভিন্ন মায়ের? দুই মায়ের।
জি
তবে ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে নিয়েছেন, ধন্যবাদ।
জি ভাই।
অন্য কোনো ভক্তচকর ব্যবসায়ী হলে কিন্তু বলতো দুটো একই মায়ের, এটা বলা যাবে না।
না না ভাই এটা দুই মায়ের ভাই দুটা।
এদের বর্তমান বয়স কেমন চলে?
আসেন দেখা দিই।
দাঁত দেখলে বোঝা যাবে।
এটা দাঁতেই না ভাই, যে হ্যাঁ হ্যাঁ আর এটা মাত্র দুই দাঁত।
অদাঁত, জিরো সাইজ। এটা
আমি দেখাই ভাই পাতা খাচ্ছে তো, এই যে এই যে দুই দাঁত উঠাই নি এখন।
দুই দাঁত। এই যে মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, কম বয়স ছাগল দীর্ঘদিন যাবৎ বাচ্চা কাচ্চা পাবেন।
জি জি ভাই।
আচ্ছা, কোনটার প্রজননের বয়সকাল কেমন কি চলে?
এটা দেড় মাস, এটা দুই মাস।
দুই মাস।
জি
এদেরকে কোন পা দেওয়া হয়েছিল?
ওই একই পাটা দিয়ে বিটল, নাগরা বিটল পাটা দিয়ে বিট করেছে উনি, কিন্তু একই খামারের ভাই।
মাশাআল্লাহ, এই খামারে
হ্যাঁ একই জাতি কিন্তু দুটা দুই মায়ের ভাই।
দুই মায়ের।
জি
আচ্ছা, ধন্যবাদ জানাই। তো দর্শক, মূলত বিষয় একটাই যে কম বয়সে ছাগল নিয়ে খামার শুরু চাচ্ছেন তারা কিন্তু স্বাধীন ভাইয়ের কাছ থেকে একেবারে পাইকারি রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠকবেন না।
ভাই এগুলো ছাগল নিলে কখনো ঠকবেন না ভাই। জি
কেউ যদি চান যে দশ পনেরো ছাগল একত্রে নেবেন, একটা পাঠা নেবেন, তা কিন্তু পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সমস্যা নেই, নিতে পারবেন।
হ্যাঁ, আমি মনে করি অন্যান্য বাণিজ্যিক খামার থেকে এখানে অনেকটাই কমে পাবেন।
জি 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 ভাই।
ভাইয়া, বিক্রি কি জোড়া হবে না সিঙ্গেল?
হ্যাঁ জোড়া বলে জোড়া ধরে কেউ নিব, জোড়া ধরে দেবো, কেউ যদি বলে আলাদা নিবো আলাদা, আলাদা আলাদাই বলে দিই ভাই।
আচ্ছা, জোড়া দাম বলেন প্রথম অবস্থায় বলেন
বারো আর তেরো, তেরো আর বারো।
কত ভাই? এ তো বাচ্চার দামও না, বলেন কি?
হ্যাঁ ভাই,
বুঝতে পারছি, যার কারণে কিন্তু দর্শক স্বাচ্ছন্দ্যে ভিডিও দেখছে, আমার ভিউ হচ্ছে, পাশাপাশি ছাগল বিক্রি হচ্ছে।
হ্যাঁ জি, জোড়া ধরে একসাথে নিলে আরো কম রাখবো, কিছু হলেও কম রাখবো।
আরো কম রাখবেন।
হ্যাঁ সব দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ কস কেন কস? স্বাধীন ভাই এবার কিনিস না এটা তোতাপুরি, এটা কি অরিজিনাল ব্লাড লাইনের?
জি ভাই, এটা তোতাপুরি। জি জি, এই দেন মুখটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মুখটা দেখেন, এই দেন মুখের পাটি বাড়ানো দেখছেন কত সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক দেখে নিন যে মুখ থেকে শুরু করে এ টু জেড কিন্তু সুন্দর।
জি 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 জি, এটা মেয়ে তো না ভাই, এটা বাগা তো অরিজিনাল।
বাঘা নামে হতে এটা বাঘা তো বলা হয়।
জি জি, দেখেন গোটা প্রিন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি কিন্তু, কম বয়সী মাশাআল্লাহ। বলছিলাম বয়স কেমন?
ভাই বয়স দাঁতে নিয়ে আসেন দেখে তুমি, এই যে এই যে, হ্যাঁ ভাই সেই জিনিস ভাই বুঝতে হবে।
অদাঁত। আচ্ছা, আপনি কি কালেকশন শুরু করছেন ভাই? আমি মনে করি যে আপনাকে দেখে অন্যান্য খামারিগুলো হিংসা করবে, কারণ যে দামে দিচ্ছেন পাশাপাশি আবার যে কোয়ালিটি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো।
জি জি ভাই, এটা প্রযোজন করানো আছে মাত্র পনেরো দিন হলো ভাই।
প্রথম ক্ষমতা আসছিল এটা মাত্র পনেরো দিন, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
হ্যাঁ, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই বড় ভাই, আমার কাছে তিন মাসের নিচে কোনো গ্যারান্টি নেই বড় ভাই।
আচ্ছা ধন্যবাদ,
দুটো তিন মাসের নিচে কেউ গ্যারান্টি দেয় তার থেকে নিয়ে নিন, আমার থেকে নিতে হবে না ভাই।
তাক থেকে নিন। আচ্ছা ধন্যবাদ। ছাগলটা ভালো, এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটি, কম বয়সী।
জি, কিন্তু এগুলো মিস্টেক করবেন ভাই।
জি জি জি, এবং প্রিন্টের দরদাম
জি জি, একই দাম ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার।
জি
ষোলো হাজারে কিন্তু একটা বাগাগত ছাগল, বুঝতে পারছেন দামটা কেমন?
জি
স্বাধীন ভাই এটা কিনে এসেছিলেন আনকমন কোয়ালিটি
জি ভাই, এটা জিবলা তো তা।
জিবরা তো?
হ্যাঁ হ্যাঁ, ওই দেন ওই দেখেন জিবলা কতখানি বের করে দেখছেন, পাটির বাচ্চা ভাই।
ওরে বাবা, জিবরা তো বাইরে আছে একবারে মাশাআল্লাহ। এটা কি পাঠা না পাঠি? পাঠি বাচ্চা, বয়সটা চার মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, চার মাস প্লাস ভাই। জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন পিওর ব্লাড লাইনে কিন্তু একটা জিবাতা পাঠি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মুখটা দেখেন, আরে দেখেন জিবলা দেখেন, এই দেখেন।
জিবা দেখে দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই, সচরাচরে জিবলা তো তা পাওয়া যায় না ভাই, খুব কম।
জি জি,
আমি এক পিস নিয়ে আইছি, একটা পাইছি তাই নিয়ে আইছি ভাই। এর সাথে দুটা ছিল, পাটির বাচ্চা আরেকটা ছিল, উনিরা বিক্রি করে নাই।
আচ্ছা ধন্যবাদ। দেন না?
না, একই জোড়া সেম।
জি
উনিরা টাকার দরকার, একটা স্যার মানুষ তো, শিক্ষিত মানুষ, উনি টাকার একটু সমস্যার জন্য আমাকে দিছে।
জি জি জি, এটা বের করে দিয়েছে।
জি জি জি, উনি টাকার দরকারের লেগে বিক্রি করতে ভাই।
তবে সচরাচর জিবাততা বাচ্চা কিন্তু পাওয়া যায় না।
জি জি, এটা অনেক কষ্ট করে উনিরা রাখছে।
হ্যাঁ জি,
উনির বাসা আরেকটা আছে, মা আছে, মাও জিবলে।
মা জিবা
হ্যাঁ, কিন্তু উনিরা টাকা টাকা ঠেকার লেগে সেল করছে।
মাশাআল্লাহ। তো যেহেতু সুন্দর কোয়ালিটির এবং পাশাপাশি খুব সুন্দর পার্সেন্টের, এই মেয়ে বাচ্চার দরদাম কেমন নেবেন?
জি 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 ভাই, এটা দাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই, ওটা না একই দাম ছাব্বিশ হাজার টাকা পড়বে, ছাব্বিশ হাজার টাকা।
জি কত ভাই? ছাব্বিশ হাজার জিবা তো বাচ্চা?
হ্যাঁ আমি দিব ভাই, কিনছু কম দিবও কম ভাই, আমি তো বলছি ভাই, আমি কিনছু কম দিবও কম ভাই।
আরে ভাই আপনি কি শুরু করলেন? আচ্ছা দিবেন কম নাকি?
জি জি ভাই,
স্বাধীন ভাই বড় সহ সাইজের প্রিন্টের ছাগল,
হ্যাঁ এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস, মা ছাগল ভাই?
জি জি, কস হলে খুব মানে ভালো ভাই।
মা ছাগল, মানসম্মত মা ছাগল, মোটামুটি কিন্তু খুব সুন্দর পার্সেন্টের।
হ্যাঁ বাচ্চা দিছে ওই দেখেন, ওই যে বাচ্চা দিছে দেখেন।
হ্যাঁ হাইট কেমন আছে এটা?
জি জি জি, হাইট একত্রিশ থেকে বত্রিশ বড় ভাই।
একত্রিশ থেকে বত্রিশ, অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে মাশাআল্লাহ।
জি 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 জি,
বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব করানো আছে ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ, ওই যে এর আগে দেখালাম না শিরোহী একটা, ওটার এটা একেবারে একই পাটাতে বিট করানো, শিরোহী পাটাতে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ওনারা কিন্তু প্রান্তিক খামারি বাড়ি ঘুরে ঘুরে ছাগল সংগ্রহ করে।
জি জি
হ্যাঁ মূলত বিষয় একটাই যে এই ছাগলগুলো ভালো হয় ভাইয়া, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি।
জি ভাই, জি
এটা বয়সটা বলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখাবো ভাই।
জি জি জি, বলে গেছিলাম।
এটা চারে তিন ছয় পড়ছে ভাই।
চার থেকে ছয় হয়েছে মাশাআল্লাহ, বড় সাইজের ছাগল কিন্তু।
হ্যাঁ এই যে। জি জি।
হ্যাঁ, দরদাম
দরদাম পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
কত ভাই? ভাই বলেন কি, বাইশের ছাগল পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আমি, হ্যাঁ আমি দিব ভাই পনেরো হাজার পাঁচশো।
স্বাধীন ভাই এবার কিনিস এটা হরিয়ানা মাশাআল্লাহ।
জি ভাই। এটা হরিয়ানা ভাই। জি।
এটা কি পিওর ব্লাড লাইন না ক্রস আছে?
না ভাই আমার কাছে কস, কানের ফোল্ডিং মোল্ডিং সব আছে, সোনালী বঙ্গের ব্যাগ আছে, সব আছে।
আপনার কাছে ক্রস। কানো ফোল্ডিং, সিংহ পেঁচানো মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই।
হ্যাঁ কিন্তু আমার কাছে কস। জি।
ক্রস হিসেবে পার্সেন্টটা ভালো। বাচ্চা কাচ্চা দিয়েছে এটা,
হ্যাঁ ভাই ওই যে বাচ্চা দিছে দেখেন।
ওনার নাম আছে না?
হ্যাঁ ওলার নামানো আছে ওই দেখেন।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি গাবটা হয়েছে নাকি আবার?
হ্যাঁ এটা গাব আছে এক মাস সাতাশ দিন।
এক মাস সাতাশ দিন, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো এটা গাভিন মাশাআল্লাহ।
জি। হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়বার প্রেগনেন্ট। জি।
ভাই কোন পাওয়া আসলো?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
আচ্ছা, এর যা গেট আপ, আর হ্যাঁ পাঠা দিলে কিন্তু ইনশাল্লাহ সেই লেভেল বাচ্চা আসবে।
হ্যাঁ বাচ্চা ভাই দুটা হয়েছে, আপনার পঁচাশি পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চা আসলো,
হ্যাঁ আমি বাচ্চা সহকারে দাম বলছি, আমাকে বাচ্চা দেয় নাই।
ও মানে মানে এসছেন, বাচ্চার পার্সেন্ট ভালো আসছে তো আরো,
হ্যাঁ মানিয়ে আইছি, বাচ্চা দেয় নাই ভাই আমার সাথে। হ্যাঁ দাম হয় নাই, নিয়ে আসেনি, ইনশাল্লাহ সামনের সপ্তাহ নিয়ে আসবো ভাই।
ও হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আচ্ছা দর্শক যারা নতুন বা পুরাতন হোক না কেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে ভালো পার্সেন্ট বলতে কিন্তু এগুলোকে বোঝায়। হ্যাঁ ভাইয়া দরদাম কেমন কি নেবেন?
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
কত ভাই? ষোলো হাজার পাঁচশো। মা ছাগল, দুধ কেমন হয় বর্তমানে এটা?
হ্যাঁ দিব ভাই। আচ্ছা দেখাই দিই, সব দেখাই দিব ভাই।
আচ্ছা ও ধরুক, আপনি তো দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন দুধ হয় হাফ লিটার ভাই, এখন হাফ কেজি।
বান ক্লিয়ার?
গাবের বয়স বেশি তো ভাই, এটা মনে করেন এক লিটার করে দুধ হচ্ছিল ভাই।
জি স্বাধীন ভাই আবারও বড় সড় সাইজের প্রিন্টের ছাগল, বিটের ক্রস।
জি ভাই। এটা বিটলের কস। জি জি।
আচ্ছা ক্রস কিন্তু এগুলোকে বলে, হ্যাঁ হাই কোয়ালিটি ক্রস।
হ্যাঁ হ্যাঁ দেখেন নাকি হাই কোয়ালিটির লম্বা কত, আর কাম দেখছে না ভাই, এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই হয়।
দেখেন ভাই এর হাইটটা কেমন আসতে পারে? হাইট কেমন হবে? বত্রিশ তেত্রিশের মধ্যে হবে।
জি জি।
বিগ সাইজ ছাগল কিন্তু। হ্যাঁ যদি মন না চায় যে ভিডিও দেখে নেবেন, সরাসরি খামার আসেন দেখেন কি জিনিস এটা,
হ্যাঁ ভাই জি জি। সমস্যা নাই ভাই, সরাসরি আসেন, এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
দেখে নিয়ে যাবেন। তবে বিশ্বাস রাখতে হবে ব্যবসায়ী এবং ইউটিউবের প্রতি।
জি।
বাচ্চাকে টাকা দিয়েছে,
হ্যাঁ ভাই একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি।
আচ্ছা এটা কিন্তু আপনার পাকিস্তানি যে ছাগল দেখা যায় না, সেটার মধ্যে কেটে পারে।
হ্যাঁ ভাই বিশাল বড় ভাই।
সুন্দর। দুধ কেমন হচ্ছিল ভাই এটা
দুধ হচ্ছে ভাই, এটা দুধ দোয়ানি হাফ লিটার করে হয় ভাই।
বর্তমানে?
জি জি।
আচ্ছা গাভিনের বয়সকাল বলছেন কতই?
গাবেনের বয়স দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস। আচ্ছা দাঁত দেখানি না?
দাঁত দেখালেন না? না ভাই আমি সব দেখে দেবো ভাই।
দেখান,
এই যে চার দাঁত ভাই, এই যে এই যে এই যে এই যে দেখে নেন, চার দাঁত, এই যে।
চার দাঁত, অ্যাকুরেট চার দাঁত মাশাআল্লাহ। যেমন হাইট যেমন কালার তেমন কোয়ালিটি।
জি
বাচ্চাগুলো আশা করা ভালোই আসে না ভাই?
জি ভাই।
সুন্দর কোয়ালিটির ছাগল, পার্সেন্ট ভালো। দরদাম
এটার দরদাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো।
কত ভাই? উনিশ হাজার পাঁচশো।
এমন জাত গেলে ছাগল কিনতে হবে পঁচিশ ছাব্বিশ দিয়ে ভাই।
আর বলবো না, দর্শকে বললে বলে দালালি করে। হ্যাঁ কোয়ালিটি দেখে ছাগল কিনবেন, একটাই শেষ কথা।
না না ভাই। হ্যাঁ জি।
হেংটু পেংটু যদি কেউ বড় করে দেখায়, সরাসরি খামার এসে দেখে নেবেন। ওই যে ধরা খাচ্ছেন না, টাকা দিয়ে টাকা পাচ্ছেন না, ছাগল পাচ্ছেন না। স্বাধীন ভাই এইবার কিনেছিলেন এগুলো
হ্যাঁ জি ভাই। এটা হরিয়ানা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
দুইটা কি একই মায়ের?
হ্যাঁ একই মায়ের, আরেকটা ছিল ভাই, তিনটা ছিল, একটা সেল হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দুটো একটা বিক্রি করছি।
দর্শক চোখ মেলে দেখেন কোয়ালিটি কাকে বলে।
জি জি। এগুলো কিন্তু কস না বড় ভাই, হান্ড্রেড।
হরিয়ানা হান্ড্রেড, হরিয়ানা তোতাপুরি বিটল কিন্তু কম বয়সে বাচ্চা পাওয়া মুশকিল।
হ্যাঁ ওই, হ্যাঁ ওই শিংগুনে দেখেন ভাই, শিংগুনে দেখেন, একেবারে কলকি শিং হয়ে আছে ভাই, আরো হবে ভাই, আনকমন শিং হবে এই দেখেন।
শিং দেখাবো জি, একটা ভালো কোয়ালিটি গেছেন, যত দিন যাবে তত পেঁচ নিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি।
দুটো কি মেয়ে ছাগল?
হ্যাঁ দুটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি
এক কথা বলা যায় লালন পালন উপযোগী।
জি জি ভাই, দাঁতেই নেই বড় ভাই।
বয়স তো বলেন নাই, দাঁতে নাই।
না, আপনার সাড়ে ছয় মাস করে বয়স ভাই।
কত হতে পারে? সাড়ে ছ মাস করে।
জি জি, এখনো আসে নাই ভাই, কিন্তু আসবে।
প্রজনন ক্ষমতা আসছিল, যে কোনো সময় চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট ছাগল, এক কথা খামার উপযোগী। দরদাম
দরদাম কত চাবো বলেন? এটা তো আমি পঞ্চান্ন সালেও মানায় ভাই।
জোড়া কত?
হ্যাঁ, কিন্তু তা না ভাই, একই দাম ছত্রিশ পড়বে।
কত ভাই?
ছত্রিশ
কি রে ভাই, এই পিওর ব্লাড লাইনের বাচ্চাগুলো আপনি আঠারো করে চাচ্ছেন?
না আঠারো না ভাই, কেউ যদি কাইটে নেয় সেক্ষেত্রে একটু দাম বেশি পড়বে, আর জোড়া ধরে নিলে একই দাম পড়বে ছত্রিশ।
হ্যাঁ জি
জোড়া বলেন যে একশো টাকা কম, তাও হবে না এটার ক্ষেত্রে।
জি, কোনো কম হবে না।
না ভাই, এটার ক্ষেত্রে হবে না ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিকাশ কত দিয়ে দেবে নাকি? ভাই এবার কিনিস না এটা
জি ভাই, এটা নাগরা বিটলের কস।
ক্রস।
জি জি, আমার কাছে কস ভাই।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, একেবারে কিন্তু সেম ক্যাটাগরি, তারপরে কিন্তু ভাই বলছে ক্রস।
হ্যাঁ দেখেন না গের বৈশিষ্ট্য কি, ডিজাইন কি ভাই, খাসির বাচ্চা।
পাটনা খাসি ভাই এটা? খাসি বাচ্চা, মাশাআল্লাহ, বিগ সাইজের বাচ্চা।
জি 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 জি, সাড়ে আট মাস ভাই।
বয়স কেমন চলে? সাড়ে আট মাস।
জি জি জি, হ্যাঁ বড়, কত বড় দেখতেছেন না?
এই বয়স তো মোটামুটি ভালো বাড়ছে ভাই। আচ্ছা, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, তার প্রমাণ কিন্তু বিটল ছাগলগুলোই।
জি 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 জি,
হ্যাঁ, এক কথা বলা যায় মাংসের জন্য বিখ্যাত হবে ছাগলটা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এক দেড় বছর পুষতে হবে, এটা ছয় মাস পুষে নিয়ে এলে হবে না ভাই, নিম্নে দেড় বছর পুষতে হবে।
আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট হবে আশি থেকে পঁচাশি কেজি।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে হবে।
জি, দরদাম পনেরো হাজার পাঁচশো পড়বে ভাই, পনেরো হাজার পাঁচশো একই দাম।
দরদাম কত ভাই? একই দাম, পনেরো হাজার পাঁচশো একটা খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা ধরু বাইশ তেইশশো চাইতাম ভাই, তাও ছিল তো, কিন্তু চাবো না ভাই, আমি কিনছি কম দিবও কম।
হ্যাঁ, চা যায় তো। জি, দর্শক উপকৃত হচ্ছে।
হ্যাঁ জি ভাই, এটা বাগাতো তো অরিজিনাল ভাই।
স্বাধীন ভাই এবার কিনিস এটা? বাবারে, সেই তো ভাই,
আর এই দেখেন গলা কম্বল দেখছেন, এই দেখেন সেই ভাই পাটার বাচ্চা।
মাশাল্লাহ। খাসি না পাঠা দেয়? পাঠা বাচ্চা।
হ্যাঁ, আপনার সাড়ে ছয় মাস প্লাস বয়স।
ওরে বাবারে বাবা, সেই গেট না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা না সে রূপবতী ভাই।
এই বয়স তো ভালোই বাড়ছে ভাই, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি।
জি জি জি, দেখান সবকিছু দেখান, এই দেখেন।
আচ্ছা, খুব সুন্দর।
জি আচ্ছা,
অনেকে চান কিন্তু আসলে প্রিন্টের মধ্যে পাঠা খুঁজতে, হ্যাঁ, তারা কিন্তু এই পাঠা নিতে পারবেন।
জি জি, এটা যদি বড় কিনতে যান ভাই, নিম্নে পঞ্চাশ ষাট দিয়ে কিনতে হবে।
জি হ্যাঁ, কিনতে হবে,
এই বাচ্চাটাই আর তিন চার মাস হলে বিট করাইতে পারবেন ভাই, তিন মাস গেলেই বিট করাইতে পারবেন ভাই।
বিট করা যাবে। তো আপনি কত দাম নেবেন বলেন?
এটা যদি চাই আমি পঁচিশ ছাব্বিশ হলে তো সেল হতো হবে।
জি
এর আগের ভিডিওতে একটা তেইশ হাজার চাইছিলাম ভাই, সেকেন্ডের মধ্যে বেচা শেষ।
জি, বিক্রি হয়ে গেছে। জি
জি, এক বড় ভাই ফোন দিয়ে বলছে ভাই ছাড়লেনি ভিডিও এখন খারাই বিক্রি হলো।
জি,
আমি বললাম ভাই পাঁচ মিনিটের মধ্যে সেল করছি।
ভিডিও ভিউ খেয়াল রাখতে হবে কত ভিউ হয়েছিল।
জি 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 ভাই, এটার ক্ষেত্রে আঠারো হাজার টাকা পড়বে খালি।
কত নেবেন? আঠারো? আরে ভাই, দিচ্ছেন কি আপনি?
হ্যাঁ আমি তো বলছি কিনছি কম দিবও কম,
আচ্ছা, এর বাদে কি বিকাশ খরচ থাকছে নাকি?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই বাচ্চাটা খুব সুন্দর আকর্ষণ কোয়ালিটি, নিয়ে নিন।